হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি সবাই ভালো আছে, সবাই ভালো আছো। তো এখন আমাদের ক্লাবে একটা প্রোগ্রাম হচ্ছে, তার জন্য আমি মানে ক্লাবে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে দেখো, আর রেডি হতে হতে ভালো লাগছে না, তার জন্য সিম্পলভাবে একটু ড্রেসটা পরে চুলটা বেঁধে নিয়েছি। আর একটু লিপস্টিক না লাগালে কি হয়, তার জন্য একটু মানে বাধ্য হয়ে লিপস্টিক লাগালাম। আচ্ছা, কোনো ব্যাপার না। তো ক্লাবে কী প্রোগ্রাম হচ্ছে চলো গিয়ে দেখি, আর তোমাদেরকেও মানে দেখাতে পারি, তাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ক্লাবে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে দেখো, আমি যখন হেঁটে হেঁটে ক্লাবে যাচ্ছিলাম তখন রাস্তার মধ্যে আমাদের বাড়ির পাশেই একটা পুজো বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। তো ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ আজকে ছিল দশমীর রাত্রিবেলা। তো এই যে দশমী রাত্রিবেলায় এই এইখানের মূর্তিটা বিসর্জন করতে নিয়ে যাচ্ছে, তো ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আমি এখন যাচ্ছি ক্লাবে, আমাদের ক্লাবে। তো ক্লাবে আমি পৌঁছ যখন পৌঁছলাম তখন দেখলাম যে আমাদের ক্লাবের অনুষ্ঠান অলরেডি এক ঘন্টা আগে শুরু হয়ে গেছে। তো অনেক কিছু মিস করে গেছি, উলুধ্বনি প্রতিযোগিতা, তারপরে শাঁখ বাজানো প্রতিযোগিতা, এসবগুলো আমি মিস করে গেছি। তো এখন চলছে বাচ্চাদের নাচ, তো তোমরা দেখতে থাকো।
আর এই যে দেখো এখন নাচ শেষ হয়ে কচি কাচাদের মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়েছে। তো সবসময় বড়দেরই মিউজিক্যাল চেয়ার হয়, এবার প্রথম বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা দিল। তো বেশ মজা লাগছে। এই যে দেখো হলুদ কালারের মধ্যে লাল কালারের একটা ঘাগরা পরে আছে একটা বাচ্চা, তো খুবই কিউট ছিল। এই দেখো চেয়ারে বসে যাচ্ছে, খুব কিউট ছিল। তো ও অলরেডি মানে আউট হয়ে গেছে, তো ওকে এমনিতেই খেলায় রেখেছে। তো বেশ ভারী লাগছে, আমি তো এনজয় করেছি, তোমরাও এনজয় করো। তারপরেই রয়েছে বড়দের মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা।
আজ।
বন্ধুরা, আমি এখন ক্লাব থেকে বাড়ি এসে গেলাম। আর আমাদের ক্লাবের প্রোগ্রাম কেমন হয়েছে ওটা সবাই মানে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদিও আমি যেতে যেতে একটু লেট হয়ে গেছে, তো তার জন্য <clears throat> মানে পাঁচ ছয়টা নাচ চলে গেছে, তারপরে গেছি। তো যাই হোক, যতটা পারি তুলে ধরার চেষ্টা করেছি। তো ক্লাবের প্রোগ্রাম কেমন লেগেছে অবশ্যই মানে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও নতুন তারা আর কি বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রোজ রোজ আর বলতেও ভালো লাগে না, তো যাই হোক সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও। আর আজকে হলো পুজোর সমাপ্তি, কালকে হবে মানে আমাদের বিজয়া দশমী হয়ে গেছে, কালকে হবে আমাদের ক্লাবের মূর্তি বিসর্জন। তো নেক্সট ভিডিও আসছে মূর্তি বিসর্জনের ভিডিও, তো তোমরা মূর্তি বিসর্জনের ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো তা আর আমার ঘরে টিভি চলছে, তার জন্য বাইরে এসে ভিডিওটা ক্লোজ করেছি, ঠিক আছে? তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.